হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকদিন পর আমরা গেমের নতুন আপডেট নিয়ে আলোচনা করতে আসছি। গেমে বৃহস্পতিবার আপডেট চলে গেছে, আমরা বৃহস্পতিবার ভিডিও আপলোড করতে পারি নাই। তো বন্ধুরা, আমরা দেখে আসি গত বৃহস্পতিবার আমাদের গেমে নতুন কি কি আসলো আর কি কি যাচ্ছে, আর সামনে আগামীতে কি কি আসছে আমাদের গেমে নতুন। তো ডেইলি বোনাস হিসাবে আমরা পেলাম পঞ্চাশ কয়েন। ইনিয়েস্তার নতুন বক্স আসছে, কি কি নতুন আসছে আমরা একটু দেখে নেই। আটশো কয়েন হয়ে গেল জড়ো। তো বন্ধুরা, তোমরা তোমাদের আইডিতে কত কয়েন জড়ো করেছো অবশ্যই কমেন্টে জানাবা। আমি ডেইলি মিশনটা আগে কমপ্লিট করে নেই, যেগুলা ফ্রি কিক মানে প্লান্টি, আমার তো প্লান্টি খুব আটকায় গোলকি। দেখা যাক আজকে গোলকি কি আমাদের প্লান্টিটা আটকাতে পারে না। আজকে আমরা ড্রগবা দিয়ে মারাত্মক একটা শট খেলেছি, এই জন্যে গোলকি আমাদের বলটা সেভ দিতে পারেনি। এই আপডেটের আগে মানে এই বৃহস্পতিবার আপডেটের আগে মনে হয় গোল দিলে ছয়টা প্লাস হচ্ছিল, কিন্তু এখন এই আপডেটের পর নয়টা হচ্ছে। তাড়াতাড়ি মিশন কমপ্লিট হলে ভালো হয়, কেন এত দেরি করে কোন আমি এটা বুঝি না। এখানে আর কি আছে? হ্যাঁ, ফ্রি দুশো কয়েন দিচ্ছে, ফ্রি দুশো কয়েন দিচ্ছে। এই অবজেক্টিভ যেগুলো আছে এগুলা কমপ্লিট করলে ফ্রি দুশো কয়েন পাবা সবাই। আর ফ্রি স্পিন হচ্ছে যেটা ওই দেয় না কোনামি মিসাই দিয়ে রাখিছে, একটা প্লেয়ারও কাউকে দেয় না, দেখলামও না। তো অবশ্য একটা গ্রুপে দেখলাম কিছুদিন আগে একজন পাইছে ভাই, তাছাড়া আমি তো জীবনে আমার তিনটা আইডির মধ্যে কোনো আইডিতেই পাইনি। তো আজকের মানে গত বৃহস্পতিবার কি কি আপডেট আসছে আমরা সেগুলো একটু রিভিউ করে নিই। স্পেশাল বক্সে ও ভাই সুয়ারেজের কার্ড আসছে। সুয়ারেজ যায়, সুয়ারেজের এই কার্ডটা মনে হয় আরো অনেক আগে আসছে, আমি গেমে তেমন ঢুকতে পারতেছি না। সুয়ারেজ, তারপরে পাভেল, তারপরে ফারান্ডো, মারাত্মক সুয়ারেজ লিভারপুলের কার্ড ভাই একশো দুইয়ের, মানে অস্থির লেভেলের কার্ড। একটা কার্ড যদি কোনো স্কোয়াড থাকে, স্কোয়াড একাই ধসে দেওয়ার জন্য যথেষ্ট, মানে অস্থির লেভেলের কার্ড। তোমরা এখানে স্পিন করতে পারো অবশ্যই। এখানে মেন টার্গেট হবে সুয়ারেজ, তারপর পাভেল, এইগুলাই। আর প্লেয়ার অফ the উইকে আসছে পিটিওতে আরোজো, বার্সার সিবি প্লেয়ার, সিবি কিংবা সিএফ এ দিয়েছে। সিএফ এটা কিভাবে? ও ভাই সিবি পুচার সিএফ দিয়েছে, মারাত্মক কার্ড। এটা একটা রাখতে পারো, এরকম কার্ড খুব কম আসে।
গেমে। হঠাৎ মানে যেগুলা প্লেয়ার যেই ফরমেশনের না, মানে যেই পজিশনের না, কিন্তু অন্য পজিশনে যে গোল দিচ্ছে বা কোনো কিছু একটা ভালো কিছু করলে তখন ওই প্লেয়ার প্লেয়ার অফ the উইকে দুই পজিশন নিয়েই আসে। যেমন এর আগে জিরো একটা গোলকিপার ছিল এসি মিলানের, ও হচ্ছে গোলকিপার না, ও সিএফ ছিল। সিএফ ও তো ন্যাচারালি হচ্ছে স্ট্রাইকার। তো সেই দিন ম্যাচে হচ্ছে এসি মিলানের গোলকিপার হচ্ছে লাল কার্ড খাওয়ার কারণে জিরো গোলকিপার দেয় এবং জিরো মোটামুটি ভালো লেভেলের একটা সেভ দেয়, এই জন্যই জিরোর একটা পিটু কার্ড আসছিল। এই যে এরকম বার্সেলোনার হচ্ছে রোনালদো আরোজো, এই প্লেয়ারটাও আসছে, মনে হয় সিএফ একটা গোল দিচ্ছে বা ভালো কিছু করছে এই জন্যই। আর বারেলা আছে এদিক থেকে মোটামুটি, রাফা লিয়াও, এইগুলা মোটামুটি অ্যাভারেজ টাইপ। তবে এই রোনালদো আরো পঁচানব্বই যেটা আছে সিএফ, এটা নিতে পারো, প্রচার কার্ড ভালো মারাত্মক কার্ড হবে আশা করা যায়। আর এদিক থেকে আসে ইনিয়েস্তার নতুন একটা কার্ড, এখানে একটা স্পিন করছি, সাত ঘন্টা পর চলে যাবে এই প্যাকটা। তো তোমরা যদি এখান থেকে কোনো প্লেয়ার নিতে পারো ভালো হবে, তো তোমরা চাইলে স্পিন করতে পারো এখানে। অবশ্য এই প্যাকটা যাওয়ার পর আবারও একটি নতুন প্যাক আসবে। এ তোমাদের এই প্লেয়ারগুলো মোটামুটি টাইপের ভালো আছে, কিন্তু তোমাদের যদি ফেভারিট প্লেয়ার না হয় তাহলে না স্পিন করাই ভালো। আর এএফসি চ্যাম্পিয়ন্স লিগের থেকে আসছে ফাবিনহো আর এই জাপানের এইগুলো কার্ডগুলো, এটা এখানে স্পিন না করাই ভালো। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের এইগুলো প্লেয়ারগুলো মোটামুটি ভালো পারফরমেন্স দেয় না। টিবট কর্তুয়া আছে, এটা হচ্ছে স্প্যানিশ লিগ, এখানে স্পিন না করাই ভালো। এগুলো প্লেয়ার ফ্রিতে দিচ্ছে, এসি মিলানের সাথে কোলাবরেশন করছে কোনামি, কোনামি করার পর থেকে এগুলো প্লেয়ার ফ্রিতে দিচ্ছে কোনামি। নোমাটিং কোনটাকে এবার হচ্ছে মানে এত নোমাটিং কোনটা খারাপ প্লেয়ার দিছে এবার যে বলার মতো না, মানে কাউকে নেওয়ার মতো না। দেখো এটা কোনো কথা। আর efootball লিগের হচ্ছে পেজ এই যারা টপ টপে থাকবে efootball লিগের, যেটা টপে থাকলে প্লেয়ার পাবে সিবি, এটাও আস্তে আস্তে খারাপ করে দিচ্ছে। শুরুর দিকে একটু ভালো দিচ্ছিল, একশো দুই রেটিং এ দিচ্ছিল, এখন ছিয়ানব্বই দিচ্ছে, মানে কি আর বলবো। নো রেটিং এ দেখো বন্ধুরা, এলে একটা প্লেয়ার তেমন একটা ভালো পারফরমেন্স রেটিংসও নাই, ভালো পারফরমেন্সও নাই, ইটালিয়ান ক্লাবেরও এটা তেমন একটা নাই। তো এই ছিল হচ্ছে কারে যেগুলা হচ্ছে প্লেয়ার প্যাক আসছে। এখন দেখি এইদিকে কি প্যাক আসছে। এদিকে এসি মিলানের সাথে কোলাবরেশন করার কারণে এসি মিলানের প্যাকটা আসছে নতুন করে। এসি মিলানের ম্যানেজার সহ তাদের পুরো স্কোয়াড আছে। এসি মিলানের ম্যানেজারটা ছিল হচ্ছে লং বল কাউন্টারে উননব্বই, লং বলে হচ্ছে উননব্বই। নিতে পারো লং বল কাউন্টারে যাদের ম্যানেজার নাই, কিন্তু এটার থেকে যেগুলো আরেকটা ম্যানেজার ছিল আছে ওটাও এটার থেকে বেস্ট হবে। লুকা মদ্রিচ, লুকা মদ্রিচ নতুন আসছে এসি মিলানে, এই জন্য রাবিওট, মাইগান এগুলো যেগুলো আছে এগুলো ভালো প্লেয়ার, মোটামুটি অ্যাভারেজ টাইপের। যারা নতুন আইডি ক্রিয়েট করেছো ভালো তেমন একটা প্লেয়ার নেই, তারা যে এই প্লেয়ারের জন্য নিতে পারো আইডি, কিন্তু কোচ এটা মোটামুটি অ্যাভারেজ টাইপের, তেমন একটা ভালো না। আর রাইকার্ড এই কোচটা কি আমি নিব নাকি এটাই ভাবতেছি। আমার আমার কাছে তো কয়েন আছে, এই কোচের ডিটেলস জানার পরে এই কোর্স সম্বন্ধে আমাদের ভিডিও আসবে চ্যানেলে, অবশ্যই তোমরা যারা এই কোর্স নিতে ইচ্ছে মানে উৎসাহী আছো তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো। অবশ্যই ভিডিওর মাধ্যমে জানানো হবে এই কোর্সটা কেমন হবে। যদি ভালো কোচ হয় তাহলে অবশ্যই আমি তোমাদের জানাবো কোচটা নাও। আর এদিকে বার্সেলোনা পার প্যাক আগে আসছিল লামিন ইয়ামাল, এই প্যাকটা ভালো, এই প্যাকের কোচটা ভালো, এসি মিলানের কোচের থেকে এই কোচটা ভালো। আর বেস্ট কোচ এখনকার বর্তমানে এই যে কোচ লং বল কাউন্টার, এই কোচটা তুমি নিতে পারলে অন্য কোনো কোচ লাগবে না লং বল কাউন্টারের জন্য। আর মেসি লামিন ইয়ামালের যে আগের অ্যাম্বাসেডর প্যাক আছে ওইগুলাই। আর কাস্টমাইজ এগুলো তো আর কিছু আসার চান্স নাই। আর গেমে এগুলাই, আর তো কিছু নাই। আমি তো এবার ডিভিশন ম্যাচ খেলতেও পারিনি তেমন একটা, একটু সমস্যার কারণে। আমার এক্সাম কিছুদিন পর শেষ হয়ে যাবে, তারপরে আবার তোমাদের মাঝে ডিভিশন ম্যাচ দেবো। টুর্নামেন্ট, নতুন টুর্নামেন্ট আসছে, হ্যাঁ এটাও বলা হয়নি, চ্যাম্পিয়ন্স এই টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট খেললে হয়তো কয়েন দিবে, এই যে হ্যাঁ পঞ্চাশ কয়েন পাবা। রাউন্ড থ্রিতে গেলে এটা একটা মানে রাফেল ড্র দিবে। জাপান সার্ভারে কিছুদিন আগে ছিল সেই ইভেন্টটা, সেম ইভেন্টটা আমাদের বাংলাদেশ সার্ভারে দিয়েছে। আর efootball লিগের ম্যাচ আমি খেলতে পারতেছি না, ডিভিশন তিনে পড়ে আছি। কয়েকটা ম্যাচ খেললে হয়তো আমি ডিভিশন দুয়ে তারপরে একে যেতে পারবো, কিন্তু সময়ের অভাবে আমি ম্যাচগুলো খেলতে পারতেছি না। কিছুদিন পরে আশা করা যায় ফ্রি হলে অবশ্যই আমি ডিভিশন কোচ দিব তোমাদের সাথে, এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আশা করা যায়। তো বন্ধুরা এই ছিল গত বৃহস্পতিবারের আপডেট, আর এই যাবৎকালের আপডেট আমাদের গেমে এখন যা যেগুলো রয়েছে। তো ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগলে ফেসবুকে ফলো দাও এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।